নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনারা কি আগে থেকে শ্রম কার্ডটি বানিয়ে রেখেছেন? যদি আপনি বানিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার জন্য একটি বিরাট বড় সুখবর জানিয়ে দিল আমাদের কেন্দ্র সরকার মোদিজি। হ্যাঁ বন্ধুরা, আর এখনও পর্যন্ত যারা শ্রম কার্ডটি বানাননি আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এই কার্ডটি বানিয়ে নেবেন। তার কারণ বন্ধুরা, ই শ্রম কার্ডটি আপনার ও আপনার পরিবারের সবার কাছে বানানো থাকলেই কিন্তু আপনারা ঈদের দিনেই 500 টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর শুধু বন্ধুরা যে ঈদের দিনে এই 500 টাকা পাবেন তা নয়, ঈদের পর থেকে প্রতি মাসে 500 টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন মোদিজির তরফ থেকে। তাছাড়াও বন্ধুরা, ই শ্রম কার্ডটি আপনার কাছে থাকলেই আপনি যদি গরিব দরিদ্র খেটে খাওয়া মানুষ, সবজি বিক্রেতা, ফল বিক্রেতা, মোট কথা বন্ধুরা আপনারা যদি খেটে খাওয়া মানুষ হয়ে থাকেন তাহলে কিন্তু 1 লক্ষ টাকা থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সুবিধা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর বন্ধুরা, এই টাকাটি পাওয়ার জন্য আপনাদের শুধুমাত্র একটি কাজ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, কী সেই গুরুত্বপূর্ণ কাজ করতে হবে তা জানার জন্য অবশ্যই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর বন্ধুরা, আপনাদের আবারও জানিয়ে দিচ্ছি, আপনারা যদি এখনও পর্যন্ত শ্রম কার্ডটি না বানিয়ে থাকেন তাহলে কিন্তু বন্ধুরা আপনারা এই টাকাটি পাবেন না। তো বন্ধুরা, আপনারা অতি দ্রুতই এই শ্রম কার্ডটি বানিয়ে নেবেন। তো বন্ধুরা, ঈদের দিন এই 500 টাকা পাওয়ার জন্য আপনাদের কী কী করতে লাগবে এই বিষয়ে দেখুন বন্ধুরা, হেডলাইনে পরিষ্কারভাবে লিখে দেওয়া রয়েছে, লকডাউন এবং করোনা পরিস্থিতিতে ই শ্রম কার্ডে পাবেন প্রতি মাসে 500 টাকা। বিরাট বড় ঘোষণা করলেন মোদিজি। ইতিমধ্যে 1.5 কোটি মানুষের অ্যাকাউন্টে এই টাকাটি পাঠানো হলো। তো বন্ধুরা, আপনারা যদি ঈদের দিনে এই 500 টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চান এই 1.5 কোটি মানুষের মতো, তাহলে কিন্তু বন্ধুরা সবার আগেই এই ভিডিওর নিচে থাকা লাইক বাটনটি ক্লিক করে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, মাত্র কয়েক মাস তার মধ্যেই সারা দেশে 18 কোটি মানুষ ই শ্রম কার্ড বানিয়ে নিয়েছেন। কেন্দ্রের ঘোষণা মত এই ই শ্রম কার্ডটি আপনার কাছে থাকলেই প্রতি মাসে 500 টাকা এবং অনেক সুযোগ সুবিধা পেয়ে যাবেন আপনি। এই 500 টাকা পেতে হলে আপনি নিজেও অনলাইনে আবেদন করতে পারবেন অথবা নিকটবর্তী সিএসসি সেন্টারে গিয়েও আপনি আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এবার কথাটি হচ্ছে আবেদনের শর্তগুলি কী কী। দেখুন বন্ধুরা, এখানে এও বলা হচ্ছে যে আপনার বয়স থাকতে হবে 18 থেকে 40-এর মধ্যে, মাসিক ইনকাম 15,000 টাকা কিংবা তার কম থাকতে হবে। বন্ধুরা, EPFO, NPS বা ESIC এর সদস্য হলে আপনি আবেদন করতে পারবেন না। এরই সাথে দেখুন বন্ধুরা, এখানে আরও বলা হচ্ছে যে আপনি যদি ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন সেক্ষেত্রেও আপনি আবেদন করতে পারবেন না। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নিচ্ছি যে আবেদন করতে আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে। তো বন্ধুরা, আপনাদের আধার কার্ড, মোবাইল নাম্বার আর বন্ধুরা ব্যাংকের অ্যাকাউন্ট লাগবে।